प्रतिष्ठा द्वादशी, पौष शुक्ल द्वादशी का नया नामकरण हुआ। पहले हम कहते थे वैकुंठ एकादशी, वैकुंठ द्वादशी, अब उसको प्रतिष्ठा द्वादशी कहना है, क्योंकि अनेक शतकों से परचक्र झेलने वाले भारत के सच्चे स्वतंत्रता की प्रतिष्ठा उस दिन हो गई। स्वतंत्रता थी, प्रतिष्ठित नहीं थी।
আরএসএস প্রধান মোহন ভাগবত যে স্বাধীনতা নিয়ে যে কথা বলেছেন, এরকম প্রায় সময় উনি বলে থাকেন, আমি শ্রদ্ধার সঙ্গে ওনাকে জানাতে চাই। কিন্তু এই স্বাধীনতাকে নিয়ে যে কথা বলেছেন, রাম মন্দিরের উদ্বোধন, সেটা সত্যিকারের স্বাধীনতা ওই দিন পেয়েছেন। আমার মনে হয় ভারতবর্ষের কোনো মানুষ, যে পন্থী হোক, সে আরএসএসেরই সমর্থক হোক, বিজেপির সমর্থক হোক, হিন্দুত্ববাদী সমর্থক হোক, আমার মনে হয় না ওনার কথাটা কেউ কানে তুলেছেন। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা সারা বিশ্বব্যাপী আজও কিন্তু আলোড়ন ফেলে দেয়। ভারতবর্ষের স্বাধীনতা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের বলিদান, ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, প্রতিটি ভারতবর্ষের প্রতিটি বাড়ির থেকে একই আওয়াজ উঠেছিল, স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা।
আজকের যারা যুবক আঠারো থেকে কুড়ি বাইশ, তারা বইয়ের মধ্যে থেকে দেখে থাকবে, কিন্তু স্বাধীনতার আন্দোলন মহাত্মা গান্ধীজির আন্দোলন থেকে আরম্ভ করে বিনয় বাদল দীনেশ, নেতাজি, ক্ষুদিরাম, কত নাম বলা যাবে, আজকে প্রাণ বলিদান দিয়েছে। ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে হাসতে হাসতে একবার বিদায় দাও মা ঘুরে আসি, এই গান আড়ন ফেলে দিয়েছিল সারা ভারতবর্ষ পৃথিবীকে। শ্রমিক ক্ষেতের খাত কাজ ছেড়ে স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়েছে, শ্রমিক কাজ ফেলে সো স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়েছে। আজকে স্বাধীনতার ইতিহাস বিশ্বের একটা আলোড়ন সৃষ্টিকারী, কিন্তু এই স্বাধীনতা নিয়ে যে কথা বলেছেন, আজকে প্রায় একশো ছত্রিশ সাঁইত্রিশ কোটি মানুষের ভারতবর্ষ, তখন তিন সংখ্যা ছিল না, দুই সংখ্যার স্বাধীনতায় ভারতবর্ষ এসেছে জনগণনায়। আজকে আমার মনে হয় এই কথাটা উনি বলে ওনার প্রতি নিশ্চয়ই ভারতবর্ষের একটা শ্রেণীর মানুষের আস্থা ভরসা ছিল, কিন্তু এই কথাটা বলে ওনার সংগঠন অনেক অনেক বেশি পিছিয়ে পড়বে, দুর্বল হয়ে যাবে, ভারতবর্ষের মানুষের কাছে আগামী দিনে এগিয়ে যেতে পারবে না ওই সংগঠন। ভারতবর্ষের স্বাধীনতা একটা ইতিহাস, একটা আগামী দিনে শুধু নয়, চন্দ্র সূর্য যতদিন থাকবে ভারতবর্ষের স্বাধীনতা নিয়ে মানুষের মধ্যে যে আবেগ, উৎসাহ, উদ্দীপনা ছিল, চিরকাল থাকবে। সুতরাং মোহন ভাগবতজির এই কথাটা নিয়ে, এটা নিয়ে
কথা দুটো বলুন।
বলার মতো আমি রাস্তা খুঁজে দেখছি না।
রাম জন্মভূমিতে।
উনি বলেছেন কোনো মানুষ এই কথাটাকে কর্ণপাত করে বিশালভাবে নিয়েছে বলে আমার মনে হয় না। রাম জন্মভূমি গঠন হয়েছে, ঠিক আছে, ভারতের এক সম্প্রদায়ের মানুষ আমাদের এটাকে সাধুবাদ জানিয়েছে, ঠিক কথা, খুবই ভালো কথা, ঠিক আছে। তার মানে এই নয় আমরা ভারতবাসী আমরা ওই এক সম্প্রদায়ের মানুষকে নিয়ে চলবো। আমাদের নানা ভাষা, নানা মত, নানা পরিধান, এই কথাটা মাথায় রাখতে হবে মোহন ভাগবতকে। উনি একদিকে বলছেন মসজিদ ভেঙে মন্দির খুঁজে বেড়ানো, আবার এদিকে বলছেন রাম জন্মভূমি নীতি স্বাধীনতা। আমি খুঁজে পাই না, বুঝে পাই না অ্যাকচুয়ালি উনি কি বলতে চাইছেন। রাম জন্মভূমি হয়েছে, তাতে কি হয়েছে? ভারতবর্ষের মানুষ তাকে সাধুবাদ জানিয়েছে, ভালো কথা। তো ভারতবর্ষের আজকে খুবই দুর্দিন, যেভাবে চারিদিকে নানা ঘটনা ঘটছে, যে ঘটনাগুলো কোনোভাবেই কাম্য নয়। তাই আমি এই স্বাধীনতা নিয়ে ভগবান মোহন ভাগবতের কথার সঙ্গে বিশেষ কিছু বলতে গেলে অনেক সময় চলে যাবে, কিন্তু ভারতবর্ষের স্বাধীনতা আজকে মহাত্মা গান্ধীজি থেকে আরম্ভ করে, আজকে বিনয় বাদল দীনেশ থেকে আরম্ভ করে, ক্ষুদিরাম থেকে আরম্ভ করে, নেতাজি সুভাষ বোস থেকে আরম্ভ করে বহু বহু মানুষ, হাজার হাজার নাম বলতে হবে। তাই আমি এটা নিয়ে আমার মনে হয় না ভারতবর্ষের এক শতাংশ মানুষ, সে যেই দলই হোক, যেই পার্টি হোক, বিশালভাবে গ্রহণ করেছে বলে আমি বিশ্বাস করি না, আমি মনে করি। এবং ওনার এই কথাটাকে আমি কন্টেম করছি। ভারতীয় সংবিধান, ভারতের কাঠামো, সেই কাঠামোকে কোনোভাবেই অস্বীকার করা যায় না, অস্বীকার করা যাবে না। সুতরাং ওনার এই মন্তব্য আমি কন্টেম করছি। এটা নিয়ে চারিদিকে সমালোচনা হচ্ছে, এটা বোঝাই যাচ্ছে। সুতরাং ওনার এই কথাকে আমি কন্টেম করছি।